আমরা দেখেছি যে একটা জাতির শিক্ষা ব্যাবস্থা সেই জাতির সংস্কৃতি, মেধা, মনন, চিন্তা ভাবনা এগুলোকে শেপ করে। তো এই জন্য দেখবেন সেকুলাররা, বামেরা এই বাংলার শিক্ষা ব্যবস্থাকে একেবারে দখল করে রাখছে। তারা অনেক জায়গায় মুসলমানদের স্পেস দেয়, কিন্তু শিক্ষা ব্যবস্থায় তারা বিন্দুমাত্র স্পেস দিতে রাজি না। আমরা দেখি এই উপমহাদেশের শিক্ষা ব্যাবস্থা ব্রিটিশদের হাত ঘুরে পাকিস্তান পিরিয়ড পার হয়ে একাত্তরের পর বাংলাদেশে যে প্রবেশ করে, সেখানেও সেকুলার এলিটদের হাতে এই শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ চলে যায়। বাংলাদেশ স্বাধীন হয়েছে আপামর জনসাধারণের রক্তে, তাই না? এখানে হিন্দু মুসলমান সবাই রক্ত দিছে। তো দেশ স্বাধীনের পরে যারা ক্ষমতায় গেল, সেই ক্ষমতার কেন্দ্রকে দখল করে রাখলো কলকাতা প্রেমী, পশ্চিমা মুগ্ধ সেকুলার কালচারাল এলিটরা। কারা? কলকাতা প্রেমী, পশ্চিমা মুগ্ধ সেকুলার কালচারাল এলিটরা। এরা কি করলো? এরা সংবিধান থেকে ইসলামকে বাদ দিয়ে দিল। বাহাত্তরের সংবিধানের চারটা মূলনীতি কি? একটা হচ্ছে জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। তার মানে ইসলাম নাই। নব্বই পার্সেন্ট বাঙালি মুসলমানের দেশে সংবিধান ইসলাম নাই। এরপরে বাহাত্তরে একটা শিক্ষা কমিশন হলো, কুদরতে খুদা শিক্ষা কমিশন। সেই কুদরত কুদরতে খুদা শিক্ষা কমিশন এই বাহাত্তরের সংবিধান থেকে অনুপ্রাণিত হয়ে ইসলামকে সাইড করে দিল। ইসলামকে কিভাবে সাইড করলো? তারা বলল যে ক্লাস ফাইভ পর্যন্ত ইসলাম শিক্ষা রাখা যাবে না, এরপরে বাচ্চারা ইসলাম শিক্ষা পড়বে। এমনিতে তো জেনারেল সাবজেক্টগুলোর মধ্যে কোনো আখিরাতের কনসেপ্ট নেই, কোনো কোরআন হাদিসের কনসেপ্ট নেই, শুধুমাত্র ইসলাম শিক্ষা, এটাকে ব্র্যাকেট বন্দি করে ফেললো। এবং সেটাও কোন ক্লাস থেকে পড়া হবে, যে বাচ্চাদের যে সময়টা গ্রোয়িং এজ, সেই সময়টা তাকে ইসলাম দেওয়া যাবে না। তো তারপরে আস্তে আস্তে এটা চেঞ্জ হলো। আমরা দেখলাম যে ক্রমান্বয়ে বাংলাদেশে দশটা শিক্ষা কমিশন হয়েছে। কয়টা? কিন্তু এই কুদরতে খুদা শিক্ষা কমিশনের কালো ছায়া প্রত্যেকটা শিক্ষা কমিশনে ছিল এবং আলটিমেটলি বাঙালি মুসলমানের যে অনুভূতি, যে মতাদর্শ, বিশ্বাস, এটার প্রতিফলন এই শিক্ষা ব্যবস্থায় ছিল না। আমরা দেখছি ক্রমান্বয়ে শিক্ষা ব্যাবস্থা থেকে ইসলামকে বাদ দেওয়া হয়েছে। দু হাজার সালের শিক্ষানীতিতে এমনিতে তো ইসলামকে জাস্ট একটা আলাদা সাবজেক্ট হিসাবে ব্র্যাকেট বন্দি করা হলো, সেখানেও সেকুলার ডেমোক্রেসির সাথে খাপ খায় এমন ইসলাম দেয়া হলো। দু হাজার সালে সেই ইসলামকেও পঞ্চাশ মার্কে নিয়ে আসা হলো, যে একশো মার্কের দরকার নেই, এত বেশি ইসলাম কেন থাকবে, পঞ্চাশ মার্ক হয়ে যাক। তো সেটা প্রতিবাদের মুখে বাদ গেল। কিন্তু দু হাজার বারো সালে এসে অন্য ধর্মের বইগুলো ঠিক থাকলো, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম সব ঠিক থাকলো, কিন্তু ইসলাম শিক্ষার বেলায় বইয়ের নাম চেঞ্জ হয়ে গেল, ইসলাম এবং নৈতিক শিক্ষা, যেন ইসলামের মধ্যে নৈতিক শিক্ষাটা নাই। আমরা এরপরে দেখলাম যে শেখ হাসিনার সময়ে রেডিক্যালি ইসলামকে একেবারেই বাদ দেওয়ার চেষ্টা করা হলো। আলটিমেটলি দু হাজার বাইশ শিক্ষানীতি এবং রূপকল্প দু হাজার একচল্লিশে ইসলামটাই বাদ গেল, শুধু নৈতিক শিক্ষা, এবং সেটারও পরীক্ষা থাকবে না। একটা সাবজেক্টে যদি পরীক্ষা না থাকে, ওই সাবজেক্টের কোনো গুরুত্ব থাকে? তাহলে আমরা এখন দেখতে পাই যে এই যে শিক্ষা ব্যবস্থা, এটার উদ্দেশ্যটা কি? এই বামেরা, সেকুলাররা এই শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ নিয়ে আমাদের সন্তানদেরকে শেপ করতে চায়, আমাদের সন্তানদের চিন্তাধারা, আমাদের সন্তানদের কিভাবে বড় হবে এটা তারা নিয়ন্ত্রণ করতে চায়। তাদের উদ্দেশ্যটা কি? তাদের উদ্দেশ্য হচ্ছে মুসলিম আত্মপরিচয় নিয়ে হীনমন্য সেকুলার মুসলিম তৈরি করা। উদ্দেশ্য কি? মুসলিম আত্মপরিচয় নিয়ে হীনমন্য সেকুলার মুসলিম তৈরি করা। তারা মুসলিম পরিচয় দিতে হীনমন্যতা বোধ করবে, এরকম মুসলমান তৈরি করা। তো এখানে যুবকদের আসলে ভূমিকা কি? আমরা যে শিক্ষা ব্যবস্থা রিফর্মের কথা বলছি, সংস্কারের কথা বলছি, এখানে যুবকদের ভূমিকা কি? একটা হচ্ছে যে আমরা বিপন্ন, আমরা বিপদে আছি, এই বোধ বোধ যদি না থাকে তাহলে সেই বিপদ কাটিয়ে ওঠার তাড়না ভিতরে তৈরি হয় না। এই জন্য আমাদের আগে দেখা দরকার আমরা আসলে বিপন্ন কিনা, আমাদের পিঠ আসলে দেয়ালে ঠেকে গেছে কিনা, এটা আমাদের দেখা দরকার। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে বিষ ঢুকাচ্ছে, কোন বিষগুলো ঢুকাচ্ছে এটা আমাদেরকে জানতে হবে। আমি এখানে কয়েকটা ব্রড হেডিংস আইডেন্টিফাই করছি। একটা হচ্ছে ইতিহাসের হিন্দুত্ববাদী বয়ান, দুই নম্বর হচ্ছে সাংস্কৃতিক আধিপত্য। আমি প্রত্যেকটা কিছুটা টাচ করব, সময় আসলে খুব বেশি না। তারপর পশ্চিমা যে যৌন মতাদর্শ, জেন্ডার আইডিওলজি, এটাকে পুশ করা। তারপর পরিবার, ফ্যামিলি ভ্যালুসকে ডাউন প্লে করা। তারপর হারাম, মুসলমানের জন্য যে বিষয়গুলো হারাম সে বিষয়গুলোকে করতে তাকে বাধ্য করা। লাস্ট, আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে আখিরাতকে বাদ দেওয়া। তার মানে এটা হচ্ছে দুটো ওয়ার্ল্ড ভিউয়ের কনফ্লিক্ট, একটা হচ্ছে ইসলাম, একটা সেকুলারিজম। ইসলাম বলে তোমার সামনে আখিরাত আছে, সেকুলারিজম বলে বা লিবারেলিজম বলে তোমার সামনে আর কিছু নাই, তোমার এটাই একমাত্র লাইফ, এখানে তুমি যা ইচ্ছা তাই করো, এখানে তোমার ব্যক্তি স্বাধীনতার ম্যাক্সিমাইজেশন দরকার। তো দেখা যাবে এই পয়েন্টে আমাদের দ্বন্দ্ব। আমি প্রত্যেকটা পয়েন্ট যখন এলাবোরেট করব এই একটা জায়গায় এসে ঠেকবে। প্রথম পয়েন্ট ছিল ইতিহাস, ইতিহাসের একটা হিন্দুত্ববাদী বয়ান। ইতিহাস আমরা কি করি, বাপ দাদা নিয়ে গর্ব আমাদের থাকে না, যে বাপ দাদাকে নিয়ে গর্ব করার একটা প্রবণতা, যার বাপ দাদার একটা লিগেসি আছে সে সেটা নিয়ে গর্ব করে যে আমার বাবা অমুক ছিল, আমার দাদা অমুক ছিল। তো ইতিহাসটা হচ্ছে এরকম একটা বিষয়, আমাদের বাপ দাদাদের আমরা ইতিহাসে খুঁজে পাই না। ওরা ইতিহাসের বয়ানটাকে এমনভাবে আমাদের বাচ্চাদের সামনে তুলে ধরছে যে সেখানে আমাদের বাপ দাদারা নাই, সেখানে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেখানে আছে সূর্য সেন, সেখানে আছে প্রীতিলতা, সেখানে হাজী শরীয়তুল্লাহ নাই, সেখানে তিতুমির নাই, সেখানে ফকির আন্দোলন নাই, সেখানে সিপাহী বিদ্রোহে মুসলমানদের অবদান নাই, রেশমি রুমাল নাই। তো তাহলে একটা মুসলমানের বাচ্চা সে ইতিহাসে তাকে খুঁজে পাবে? তার মুসলিম আত্মপরিচয়ের জায়গাটা হীনমন্যতায় ভুগবে না? এভাবেই আমাদের ইতিহাসে মুসলমানদের অবদানকে ডাউন প্লে করা হয়েছে, কখনো কখনো ডিমোনাইজ করা হয়েছে। একটা হচ্ছে ডাউন প্লে করা হয়েছে, যে যেটা বেশি ছিল সেটা কম দেখানো হয়েছে, আর একটা হচ্ছে ডিমোনাইজ করা হয়েছে, যেখানে সেন শাসকরা অত্যাচার নির্যাতনের স্টিম রুলার চালাইছে, তারা শিক্ষাকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে নাই, শিক্ষা শুধু এলিটরা পাবে, ব্রাহ্মণরা পাবে। মুসলমানরা এসে সেই জাতাকল থেকে এই বাঙালিকে মুক্তি দিয়েছে, শিক্ষাকে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। মুসলমানদের সাতশো বছরের শাসনের ইতিহাস ছিল আলোক উজ্জ্বল ইতিহাস। এই সময়ে সুবে বাংলা ওয়ার্ল্ড জিডিপির টুয়েলভ পার্সেন্ট সরবরাহ করত।
তো এইরকম একটা ইতিহাস, এইরকম একটা আলোক উজ্জ্বল ইতিহাস আমাদেরকে এমনভাবে প্রেজেন্ট করছে যেন সেখানে আমরা নাই, আমরা ম্রিয়মান। আমাদের সন্তানরা এই ইতিহাস পড়ে নিজেকে মানে একটা বিব্রতকর অবস্থা যে আমি মুসলমান, আমার ইতিহাসে তো আমার কোনো ভূমিকা নাই। এরপরে হচ্ছে সংস্কৃতি। বাঙালি সংস্কৃতিকে এমনভাবে আপহোল্ড করা হয়েছে যে একজন মুসলমান সে যদি নিজেকে বাঙালি ক্লেম করতে চায় তাকে দাড়ি টুপি খুলে এখানে আসতে হবে, সে দাড়ি টুপি নিয়ে বাঙালি হতে পারবে না। এখানে পাঠ্যপুস্তকগুলো এমনভাবে একটা গল্প আসছে, চার চারজন বন্ধু, চারটা ধর্মের, একজন মুসলমান সে পূজাতে যাচ্ছে, আবার যে হিন্দু সে ঈদে আসতেছে। তো এটাই হচ্ছে অসাম্প্রদায়িকতা। এটাকে মুসলমানের আকীদা? সিস্টেমেটিকভাবে আমাদেরকে শিরকের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। পাঠ্যপুস্তক, শিক্ষা ব্যবস্থা মুসলমানের সন্তানদেরকে কুফর এবং শিরকের কোনো ধারণা দিচ্ছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন মক্কায় ইসলাম স্প্রেড হতে শুরু করলো, কাফেররা প্রথমে অনেক চেষ্টা করলো তাদেরকে দমায় রাখার। একটা পর্যায়ে চিন্তা করলো যে অত্যাচার নির্যাতন তো হচ্ছে না, তাহলে একটা সমঝোতা করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বলেন যে এক বছর আমাদের লাত উজ্জার ইবাদত করা হবে, এক বছর তোমার আল্লাহর ইবাদত করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানেন নাই। কারণ ইমান এবং কুফর একসাথে হতে পারে না, অন্ধকার এবং আলো একসাথে হতে পারে না। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, এটাকে অনেকে ইসলামের উদারনৈতিক ব্যাখ্যা বলে, কিন্তু এটা কুফরের সাথে বারায়াতের ঘোষণা, তাই না? তো আমাদের শিক্ষা ব্যবস্থায় এটা নাই। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানদেরকে কুফরের দিকে উদ্বুদ্ধ করতেছে, সিস্টেমেটিক ডিসলামাইজেশন করা হচ্ছে। এরপরে আসছে জেন্ডার রোল। এটা কিন্তু একদিনে হয় নাই, এটা পশ্চিমা থেকে একটা বড় এজেন্ডা পুশ করা হচ্ছে কোটি কোটি ডলার খরচের মাধ্যমে। এটা শুরু হয়েছে দু হাজার সালের পর থেকেই। প্রথমত ছিল জেন্ডার রোলকে চেঞ্জ করে দেয়া। U N F P A, United Nations Population Fund, তারা অর্থায়ন করে একটা ম্যানুয়াল তৈরি করছে, জেমস ম্যানুয়াল, যেটা আমাদের সন্তানদেরকে স্কুলে পড়ানো হয়, জেন্ডার ইকুইটি ইন স্কুলস।
এখানে প্রথম দিকে তারা চেষ্টা করছে ছেলে মেয়ে সমান। এখন ছেলে মেয়ে কি সমান? কোথাও মেয়েদের প্রাধান্য থাকবে, কোথাও ছেলেদের প্রাধান্য থাকবে। ছেলে মেয়ের ফিজিওলজি এক না, অ্যানাটমি এক না। তো আমি যদি ইনসাফ করতে চাই, ইনসাফের দাবি হচ্ছে মেয়েদের কিছু কিছু সময় ছাড় দিতে হবে। একটা ছেলেকে আমি যে বোঝা চাপাবো, একটা মেয়েকে আমি সেই বোঝা চাপাতে পারবো না। এটা ইনসাফ না, এটা জুলুম। ওরা যে ইকুইটি ধারণা দিচ্ছে সেটা আলটিমেটলি জুলুম। তো প্রথমত অনেক কিছু কন্টেন্ট ওরা লাখ লাখ কোটি কোটি ডলার সরবরাহ করে এই কন্টেন্টগুলো জেনারেট করতেছে, আমাদের বাচ্চাদেরকে সেগুলো ওরা খাওয়াচ্ছে। এই যে জেমস ম্যানুয়ালের কথা বললাম, আর একটা কার্টুন আছে শাহানা কার্টুন, এটা বাচ্চাদের সাপ্লিমেন্টারি এডুকেশন। তো শাহানা কার্টুনে ওখানে বলা হচ্ছে যে বাচ্চারা, একটা মেয়ে যে বিয়ের বয়স আঠারো বছর, it is not enough. আঠারো বছর যে বিয়ের বয়স, এটা এনাফ না। বিশ বছরের আগে কোনো মেয়ে যদি বিয়ে করে তাহলে তার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। তো বিয়ে করা যাবে না, কিন্তু আবার দিচ্ছে সেক্স এডুকেশন। বিয়ে করা যাবে না, কিন্তু কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশন আমাদের এখানে আসছে দু হাজার বারোর পর থেকে ভিগোরাসলি আসছে। এবং আমরা দেখি যে বছরে প্রায় দশ লাখ অ্যাবর্শন হচ্ছে, যার একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে টিনেজ। তো যাদেরকে আমি বিয়ে করতে দিচ্ছি না, তাদেরকে আমি সেক্স এডুকেশন দিচ্ছি, তাদেরকে সেক্স এডুকেশনের মাধ্যমে উস্কানি দিচ্ছি যে তোমরা মেলামেশা করো, ছেলেদের সাথে ইন্টিমেট হও, এবং আলটিমেটলি অবৈধ গর্ভপাতে ঝুঁকি বেশি। তো ওরা বলছে বিশের আগে মা হইতে গেলে অনেক বেশি ঝুঁকি, কিন্তু আমরা দেখতেছি এই এজ গ্রুপের একটা উল্লেখযোগ্য অংশ অবৈধভাবে প্রেগনেন্ট হচ্ছে এবং গর্ভপাত করছে, এবং এই গর্ভপাত করতে গিয়ে অনেক স্বাস্থ্য ঝুঁকি আছে, যেটা কারণ অনেক গোপনে লুকায় চোরাই করতে হচ্ছে। তো এই বিষয়গুলো ওরা আমাদের সমাজে ইন্ট্রোডিউস করতেছে। তো এটা গেল হচ্ছে নারী পুরুষ সমান। এরপরে আসলো না নারী পুরুষ সমান না, নারী চাইলে পুরুষ হতে পারে, পুরুষ চাইলে নারী হতে পারে। এইরকম একটা বিষয় বাঙালি মুসলমানের পাঠ্যপুস্তকে কিভাবে ঢুকতে পারে? আশ্চর্য হওয়ার মতো বিষয়, কিন্তু সেটা ঢুকে গেল। এবং এটা নিয়ে আমাদের অনেক আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। শরীফার গল্প বাদ গেছে, কিন্তু এজেন্ডা বাদ যায়নি।
আজকেও আমরা দেখতেছি যে ব্রাক, বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার, তারা এই এজেন্ডাগুলো কন্টিনিউয়াসলি পুশ করতেছে, আইন করার চেষ্টা করতেছে, three seventy five three seventy seven article নিষিদ্ধ করার চেষ্টা করতেছে। আজকে জাতিসংঘের কার্যালয়, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়, হাইকমিশনের কার্যালয় ঢাকাতে হওয়ার অনুমতি দিয়ে দিচ্ছে এই এনজিও ব্যাক্ট সরকার, যেখানে শারমিন মুর্শিদ, যিনি এনজিও ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা, যেখানে মাত্র ষোলোটা দেশে এই কার্যালয় আছে এবং যে দেশগুলোতে এই কার্যালয় আছে সে দেশগুলো ওয়ার কনফ্লিক্টেড, ফিলিস্তিন, সিরিয়া, ইরান, সুদান, কম্বোডিয়া, এইরকম দেশগুলোতে এই মানবাধিকার হাইকমিশনের কার্যালয় আছে, যে দেশগুলোতে জাতিগত সহিংসতা আছে, ওয়ার কনফ্লিক্ট আছে। বাংলাদেশের অবস্থা কি সেরকম? শ্রীলঙ্কার মতো একটা কান্ট্রি দশ বছর চাপ দিয়ে ওরা শ্রীলঙ্কাতে তাদের কার্যালয় স্থাপন করতে পারে নাই, সেখানে তড়িঘড়ি করে বাংলাদেশে এটার অনুমোদন দেওয়ার কারণ কি? এই কার্যালয় যেসব দেশে স্থাপন হয়েছে এদের কাছে মানব অধিকার মানে সমকামীদের অধিকার, এদের কাছে মানব অধিকার মানে এলজিবিটি কিউ রাইটস। বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে এদের কার্যালয়ের কোনো প্রয়োজন নাই। আমরা এমনিতেই নানাভাবে এই সমকামিতার এজেন্ডা পুশ করার চেষ্টা করা হচ্ছে। এদের কার্যালয় যদি প্রতিষ্ঠা হয় তাহলে এই আইন করা থেকে শুরু করে সমকামিতার এজেন্ডা নানাভাবে প্যাট্রোনাইজেশন পাবে, এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। তো যুব সমাজের কি করা আছে? যুব সমাজের করণীয় হচ্ছে এগুলোকে বাধা দেয়া, নাহি আনিল মুনকার করা, খারাপ কাজকে বাধা দেয়া, এটা আমাদের বাধা দিতেই হবে। এরপর আরেকটা বিষয় আমরা, আচ্ছা, কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশন, এটা কিন্তু একটা ওয়ার্ল্ড ওয়াইড প্রজেক্ট, এটা কিন্তু একটা ওয়ার্ল্ড ওয়াইড প্রজেক্ট। আমেরিকায় সেইকাস এবং প্ল্যান্ড প্যারেন্টহুড, সেইকাস মানে হচ্ছে sex education in United States, ওরা বিশ্বব্যাপী এই সেক্স এডুকেশনকে প্রমোট করতেছে। ওদের এজ গ্রুপ হচ্ছে ক্লাস ফাইভ, মানে পাঁচ বছর বয়স থেকে সেক্স এডুকেশন দিতে হবে। বিভিন্ন স্বল্পোন্নত দেশে ওরা এডুকেশনাল প্যাকেজ নিয়ে যায় যে আমি তোমাদেরকে আর্থিক সহায়তা করব, তোমাদেরকে এই এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। এবং ওরা দেখে যে কোন সমাজ কতটুকু গ্রহণ করতে পারবে, যে সমাজ যতটুকু গ্রহণ করতে পারবে ওরা সেই সমাজকে ততটুকু সেক্স এডুকেশন দেয়। আমাদের এখানে শুরু হয়েছে প্রথমে মাসিককে নর্মালাইজেশন করা। মাসিক এটা এটা নিয়ে সচেতনতা দরকার আছে, কিন্তু মাসিক সেলিব্রেশনের বিষয় না, তাই না?
এমনও হয়েছে যে যার প্রথম মাসিক স্কুলে সেটা কেক কেটে সেলিব্রেশন করা। এটা কি আমাদের সংস্কৃতি? যেখানে ছেলেমেয়ে একসাথে থেকে সবাই একসাথে বলতেছে, বলো মাসিক লজ্জার বিষয় নয়, এটা ছেলেমেয়ে সবাই একসাথে বলতেছে। ক্লাস টু থ্রি ফোরের ছেলেমেয়ে ওরা মাসিক নিয়ে একসাথে কেন ওদেরকে বলাতে হবে, তাই না? আচ্ছা, তো এরপরে আসলো স্বাস্থ্য সুরক্ষা বই, গতবার যে আমাদের পাঠ্যপুস্তক, সেখানে সময় যেহেতু কম বিস্তারিত কথা বলার সময় নেই, দুইটা বিষয় ওরা প্রমোট করছে। একটা হচ্ছে লজ্জা ভেঙে দেয়া, পৃষ্ঠার পর পৃষ্ঠা মাসিক নিয়ে গল্প, বিভিন্ন উদ্দীপক, যে উদ্দীপকগুলো এমন যে একটা মেয়ের মাসিক হচ্ছে সেটা নিয়ে একটা গল্প, এবং এটা ক্লাসের ছেলে মেয়ে একসাথে গ্রুপ করে গ্রুপ ডিসকাশন করা, তার মানে তাদের লজ্জাকে ভেঙে দেয়া। এক হচ্ছে লজ্জা ভেঙে দেয়া। দ্বিতীয় প্রকল্প হচ্ছে লজ্জা ভেঙে দেওয়ার পর এরপরে উস্কানি দেয়া, নানা রকম অনুগল্পের মাধ্যমে একটা ছেলে একটা মেয়ের কাছে আসার গল্পগুলো ওরা উস্কে দিচ্ছে। ক্লোজ আপ কাছে আসার গল্প শুনছেন না? এর চেয়ে ভিগোরাসলি পাঠ্যপুস্তকে ঢুকে গেছে, যেগুলো মানে চটি গল্পের মতো খারাপ জিনিস, পাঠ্যপুস্তকে এগুলো কেমনে ঢুকে? কাদের এজেন্ডা এগুলো? আস্তাগফিরুল্লাহ। এগুলো আমাদের সন্তানদেরকে তাদের ধর্মীয় মূল্যবোধ, তাদের আত্মপরিচয়ের জায়গাটাকে বিস্তৃত করে দেয়া। এর পরের বিষয় হচ্ছে যে পারিবারিক এবং সামাজিক মূল্যবোধকে ডাউন প্লে করা। আমি যখন শিক্ষানীতির রূপরেখাটা পড়তেছিলাম, সেখানে একটা কথা লেখা ছিল যে পারিবারিক এবং সামাজিক মূল্যবোধকে কোশ্চেন করা শেখাতে হবে বাচ্চাদেরকে। এটা হচ্ছে উসুলের জায়গা, মানে শিক্ষানীতির রূপরেখাটা হচ্ছে উসুল, মানে কীরকম হবে শিক্ষা ব্যবস্থা, এটার একটা উসুল। তো আমি যখন পাঠ্যপুস্তকগুলো পড়তে শুরু করলাম, তখন দেখলাম নানা জায়গায় পরিবারের এগেনস্টে দাঁড় করা যাচ্ছে। একটা ক্লাস সিক্সের ছেলে, সে বাসায় বই পড়তেছে, বাবা ঢুকছে, বলছে তুমি অনুমতি নিয়ে ঢুকলা না কেন? তো ক্লাস সিক্সের একটা ছেলে, সে কি পড়বে না পড়বে বাবা মনিটরিং করবে না? একটা ছেলে একটা মেয়ে তারা প্রেম করতেছে, পরিবার কিছু বললে মেয়েটা সুইসাইড করতেছে, ছেলেটা গাঁজা খাচ্ছে, এরকম বিষয়গুলো পাঠ্যপুস্তকে ঢুকে যাচ্ছে। তার মানে কি পরিবারকে পরিবারকে সিস্টেমেটিকভাবে বাচ্চাদের এগেনস্টে দাঁড় করায় দেয়া। কারণ কি? কারণ হচ্ছে ওরা যে যৌন বিকৃতি আমাদের সমাজে আন্দোলন আনতে চায়, ওরা যে সেকুলারিজমের মানে জীবন ব্যবস্থা আমাদের এখানে আনতে চায়, সেটা আনতে গেলে বাচ্চাদেরকে পরিবারের থেকে আলাদা করে ফেলতে হবে, তাদের থেকে আখিরাতকে আলাদা করে ফেলতে হবে, তাদের সামনে আখিরাতকে রাখা যাবে না। যদি তাদের সামনে আখিরাত থাকে তাহলে তারা এই জীবন ব্যবস্থায় সাবস্ক্রাইব করবে না। তো আমরা দেখতেছি যে এই শিক্ষা ব্যবস্থা পরিবারকে ভিলেন বানাচ্ছে এবং আমরা এটা মেনেও নিচ্ছি। তো আলটিমেটলি কি হচ্ছে? আমরা আমরা সফলতা বলতেছি আমাদের বাচ্চারা ভালো চাকরি পাবে, আমাদের বাচ্চারা বিদেশ পড়তে যাবে, এটাকে আমরা সফলতা বলতেছি। এবং দেখতেছি যে এটার বাই প্রোডাক্ট হিসাবে বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখার আর কেউ নাই। বৃদ্ধ বয়সে বাবা মা থাকতেছে বৃদ্ধাশ্রমে। এটা পশ্চিমের বাস্তবতা। পশ্চিমে পরিবার ব্যবস্থা বলে কিছু নাই। পশ্চিমার কান্ট্রিগুলোতে চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট, বিভিন্ন কান্ট্রি ওয়াইজ আলাদা আলাদা করে বলতে যাব না, চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট জারজ সন্তান, যারা বিবাহ বহির্ভূত সম্পর্কের ফলাফল। পশ্চিমা সমাজ ব্যবস্থা সেটা মেনে নিছে। পশ্চিমার বাচ্চারা বড় হয় ডে কেয়ার সেন্টারে, বৃদ্ধ বৃদ্ধ বৃদ্ধারা থাকে, বাবা মা থাকে বৃদ্ধাশ্রমে। এটাই হচ্ছে পশ্চিমা জীবন ব্যবস্থা। এরপরে হচ্ছে হারামকে বাধ্যতামূলক করা, যে বাধ্যতামূলক গান গাইতে হবে, বাধ্যতামূলক নাচতে হবে, শিল্প সংস্কৃতি সাবজেক্টটা বাধ্যতামূলক কম্পালসারি করা। শিল্প সংস্কৃতির মতো একটা বিষয় যেখানে নাচের মুদ্রা শেখানো হচ্ছে, যেখানে গানের রাগ স্বর এগুলো শেখানো হচ্ছে, সেগুলো মুসলমানের সন্তান কেন শিখবে? আচ্ছা, টাইম ওভার, ঠিক আছে। তো আমার এখানে বলার কথা হচ্ছে যে, আমি আরও পাঁচ মিনিট নেব একটু। আমার এখানে বলার কথা হচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থায় আখিরাত বলে কোনো শব্দ নাই। আমাদের বাচ্চাদের সামনে থেকে আখিরাতকে উঠাই দেওয়া হচ্ছে, আখিরাতকে উধাও করে দেওয়া হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন আনছে সেই দিনের মূল ভিত্তি হচ্ছে আখিরাত। যখন সাফা পাহাড়ে বিভিন্ন গোত্রগুলোকে ডাকা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্য দিনে দাওয়াত দেবেন, তখন একটাই ভয় দেখাইছেন, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো। আমাদের বাচ্চাদের সামনে থেকে এই আখিরাতকে সরাই নেওয়া হচ্ছে। ফলে কি হচ্ছে? সেকুলারিজম, এই যে আখিরাতহীন একটা জীবন ব্যবস্থা তাদেরকে গ্রাস করে ফেলতেছে। আমরা দেখতেছি যে আমাদের বাচ্চারা এমন একটা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে বড় হচ্ছে, রেজাল্ট খারাপ করলে তারা আত্মহত্যা করে। এটা কি এমন রেজাল্ট খারাপ করলে আত্মহত্যা করার জিনিস? অথচ আমাদের ইতিহাস কি বলে? ওহুদের যুদ্ধে যখন রিক্রুটমেন্ট শুরু হলো, বাচ্চাদের মধ্যে হুড়হুড়ি পড়ে গেল। রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ভালো তীরন্দাজি পারতেন, তো ছোট হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে নিলেন। ওদিকে সামুরা ইবনে জুন্দুব, তিনি রাফে ইবনে খাদিজের একই বয়সের।
তো তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, বলছেন যে রাফে তো আমার সাথে কুস্তিতে পারে না, তাহলে রাফে চান্স পাইলে আমি কেন পাবো না? পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি কুস্তিতে হারাও দেখি। তো কুস্তিতে হারাই দিছে, তো দুজনকেই নিয়ে নিতে হয়েছে। এই ছিল আমাদের তারুণ্য। এই তারা যে শিক্ষা থেকে এই এই জজবাটা পাইছে, সেই শিক্ষাটা আমাদের শিক্ষা ব্যবস্থায় অনুপস্থিত, যার কারণে পরীক্ষায় রেজাল্ট খারাপ করলে আমাদের বাচ্চারা আত্মহত্যা করে। আমাদের শিক্ষা ব্যবস্থা এমন একটা ওয়ার্ল্ড ভিউ দিচ্ছে যে ওয়ার্ল্ড ভিউ ছেলে থেকে মেয়ে হতে পারে মানুষ, যে ওয়ার্ল্ড ভিউতে অ্যাডাল্টারি পারমিসেবল। অথচ আমাদের ইসলাম কি বলে? আমাদের ইসলাম এমন একটা ওয়ার্ল্ড ভিউ দেয় যে ওয়ার্ল্ড ভিউতে মৃত্যু মুখে পতিত ইয়াহিয়া সিনওয়ার লাঠি দিয়ে ছুঁড়ে মারে ড্রোনের দিকে, শেষ রিসোর্ট হিসাবে, শেষ প্রতিরোধ হিসাবে। এরকম একটা এরকম একটা ওয়ার্ল্ড ভিউ আমাদের সামনে। তো আমরা আমাদের সেই ওয়ার্ল্ড ভিউ ছেড়ে আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা, এমন একটা জীবন ব্যবস্থা এন্ডোর্স করছি যে জীবন ব্যবস্থার সামনে কোনো আখিরাত নাই। তো আমাদেরকে আজকে যেটা করতে হবে, এই শিক্ষা ব্যবস্থা, এই যে টক্সিনগুলোর কথা বললাম, এগুলো ডিটক্সিফাই করতে হবে। এই শিক্ষা ব্যবস্থা এমন একটা তরুণ প্রজন্ম তৈরি করতে চায় যে তরুণ প্রজন্মের সামনে কোনো আখিরাত নাই, যে তরুণ প্রজন্ম এইসব বিষে নীল হয়ে গেছে, সেই তরুণ প্রজন্মকে আমাদের এই বিষ থেকে ডিটক্সিফাই করতে হবে। তো আমাদের তরুণ প্রজন্মের প্রজন্মের সামনে করণীয় এটাই যে যে সমস্ত বিষগুলো আমাদের তরুণ প্রজন্মের শিরায় ঢুকানো হচ্ছে, সেই বিষগুলো থেকে এরকম বিভিন্ন দাওয়া সার্কেলের মাধ্যমে, বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে তাদেরকে এখান থেকে বের করে নিয়ে আসতে হবে। তাদের সামনে সেকুলারিজমের অসারতা তুলে ধরতে হবে, তাদের সামনে তুলে ধরতে হবে ইসলামের সৌন্দর্য। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।